ভুলেও চায়ের সঙ্গে এই ৬টি খাবার খাবেন না। যদি খান তাহলে আপনার মরণ হতে পারে অনিমেষেই। তো চলুন জেনে নেওয়া যাক চায়ের সঙ্গে যে ৬টি খাবার আপনি কখনোই খাবেন না এবং সবসময় এড়িয়ে চলবেন। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে সন্ধ্যা এমনকি রাত পর্যন্ত কাপের পর কাপ চা পান করেন অনেকেই। শুধু চা নয়, চায়ের সঙ্গে আবার টানা হলেও তো জমে না আড্ডা। কেউ চায়ের সঙ্গে চান মচমচে বিস্কুট, কারোর ভালো লাগে চানাচুর কিংবা ভাজা পোড়া খাবার। তবে চায়ের সঙ্গে কোন খাবার খাওয়া উচিত নয় তা হয়তো অনেকেরই জানা নেই। জেনে নিন চায়ের সঙ্গে খাবেন না যে ৬টি খাবার। বাদাম। দুধের সঙ্গে আয়রন সমৃদ্ধ জিনিস খাওয়া থেকে বিরত থাকুন। হার্ভার্ড ইউনিভার্সিটির নিউট্রিশন সোর্স বলেছে, বাদামে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই চায়ের সঙ্গে বাদাম খেলে স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়তে পারে। চায়ের সঙ্গে বাদাম খাওয়া এড়িয়ে চলুন। হলুদ। হলুদকে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। আফটার ননটারেট সের প্রতিবেদনে বলেছে, হলুদ ও চা পাতা একে অপরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। কেউ যদি হলুদ চা খান তাহলে তার পেটে গ্যাস, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। লেবু। অনেকেই চায়ের সঙ্গে লেবু খান, মনে করা হয় এটি দ্রুত ওজন কমাতে সাহায্য করে, কিন্তু এটাও জেনে রাখা উচিত যে লেবুর সঙ্গে চায়ের মিশ্রণ অ্যাসিডিক হয়ে শরীরে প্রদাহ হতে পারে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, সকালে খালি পেটে লেবু চা খেলে অ্যাসিড রিফ্লেক্স বা বুক জ্বলা পড়া মতো সমস্যা দেখা দিতে পারে, তাই এ চা পুরোপুরি এড়িয়ে চলুন। ভাজাভুজির সঙ্গে চা পান করা বেশ প্রচলিত, সেগুলো আবার তৈরি করা হয় বেসন দিয়ে। বিশেষজ্ঞরা মনে করেন চায়ের সঙ্গে বেসন দিয়ে তৈরি জিনিস খেলে হজমের সমস্যা হতে পারে এবং এতে শরীরের পুষ্টি শোষণের ক্ষমতাও কমে যায়। তাই চায়ের সঙ্গে বেসন দিয়ে তৈরি জিনিস না খাওয়াই ভালো। আয়রন সমৃদ্ধ শাকসবজি চায়ের সঙ্গে খাওয়া উচিত নয়। আয়রন সমৃদ্ধ খাবার। হার্ভার্ড ইউনিভার্সিটির নিউট্রিশন সোর্স অনুসারে চায়ে ট্যানিন এবং অ্যাক্সেলেন্ট থাকে, যা আয়রনকে শোষিত হতে বাধা দেয়। তাই চায়ের সঙ্গে আয়রন সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, শস্য ডাল খাওয়া এড়িয়ে চলতে হবে। ঠান্ডা খাবার। গরম চায়ের সঙ্গে বা চায়ের পরপরই কোনো ঠান্ডা জিনিস খাবেন না, এতে হজম সংক্রান্ত সমস্যা হতে পারে। এর কারণ হলো বিভিন্ন প্রভাবযুক্ত জিনিস একসঙ্গে খাওয়া হজম প্রক্রিয়াকেও দুর্বল করে এবং বমি বমি ভাব সৃষ্টি করতে পারে। গরম চা পান করার পর অন্তত 30 মিনিট পর ঠান্ডা কিছু খাওয়া।